সেই বাইকের রিভিউ কোথায়? সেই বাইক আসলে কেমন পারফর্ম করেছে? তো আমার প্রশ্ন, এই বাইকটা কে কিনে, কারা কিনে? কিনবেন আপনি চার লাখ সাড়ে চার লাখ টাকায়, বাইকের কিন্তু দামও কম না। কিছু কিছু প্রোডাক্ট আছে মায়ে বানায় পুঁতে বেচে। এই বাইকটা বিশাল বড়, ইঞ্জিন সাউন্ডও খুব ভালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম আপনাদেরকে আরও একটি নতুন মোটো ভ্লগে। আমি প্রায়ই ফেসবুকে একজনের কন্টেন্ট দেখি এবং আমার সামনে আসে প্রায়ই যে ভদ্রলোক স্পেশাল বাইক বেচে, ইউনিক বাইক বেচে, যে বাইকগুলো আসলে কেউই আর বিক্রি করে না, উনি একমাত্র আনেন এবং উনি বাংলাদেশে একমাত্র বিক্রেতা। এবং ওনার আসলে ক্রেতা কারা, এটা আমার অনেক দিনের প্রশ্ন যে এই বাইকগুলো আসলে কারা কিনে। তো আমি আর ভনিতা না করে বলছি এই ভদ্রলোকের কথা। কে এই ভদ্রলোক? উনি হচ্ছে প্রিন্স ওয়ার্ল্ডের মালিক, মিস্টার প্রিন্স ভাই। সম্ভবত উনি প্রিন্স। তো যাই হোক, তো উনি কিছু বাইক আনে, বিল্ডার বিল্ডার, তারপর আরও কী কী বাইক আনে নামও মনে নাই, যে সবচাইতে মোটা চাকা, সবচাইতে হেভি মানে বেজ ধারী, সাউন্ড ধারী হচ্ছে গিয়ে বাইক, চাইনিজ বাইক আনে। অনেক ফ্যাসিলিটিস থাকে এই বাইকগুলোতে, অনেক ধরনের মানে ফিচার থাকে। তো এই বাইকগুলো আসলে কারা কিনে, এটাই আমার প্রশ্ন। মাঝে মাঝে উনি কন্টেন্ট ছাড়ে ফেসবুক ইউটিউবে যে বাংলাদেশের সবচেয়ে মোটা চাকা, তারপর এই বাইকটি একটি ইউনিক বাইক, রয়্যাল এনফিল্ড এটার কাছে শিশু, কিসের তিনশো সিসি, কিসের সাড়ে তিনশো সিসি, সব বাইক এই বাইকের কাছে শিশু। কিন্তু উনার বাইক সবচাইতে বেশি, মানে উনার বাইক হচ্ছে দাদা, আর বাকি সব বাইক হচ্ছে ওই বাইকের নাতি। তো পিল্ডার পিল্ডার একটা বাইক উনি বিক্রি করে। তো বাইকটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে মোটা চাকার বাইক এবং সেই বাইকটা বিশাল একটা দানব আকৃতির বাইক। তো বাইকটা সম্পর্কে যেই কন্টেন্টটা উনি ছেড়েছে, চলুন একটু সেই কন্টেন্টটা দেখে আসি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছো ভাই।
ভাইয়ের পরিচয়টা দিবেন, কোথা থেকে এসেছেন?
আমি আড়াইহাজার থানা, আড়াইহাজার থেকে আছি, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা, সৌদি আরব থাকি, আমি মক্কা থাকি। আমরা ইনশাল্লাহ তিনবার ভিডিও অনেক দেখলাম, ভালো লাগছে আপনার ভিডিও।
আচ্ছা,
আপনার অনেক বছর, চার পাঁচ বছর ধরে ভিডিও দেখি, অনেক ভিডিও দেখে আপনার গাড়ি প্রাপ্ত দেশে আসলে তিনবেতে একটা বাইক
সেই স্বপ্ন ছিল যে প্রিন্সের কাছ থেকে একটা বাইক কিনবেন দেশে আসলে, যার প্রেক্ষিতে আজকে একটা বাইক নেওয়া, রাইট?
এই স্বপ্ন ছিল। হ্যাঁ,
আচ্ছা, তো ভিডিওতে যেমন দেখেছেন বাস্তবে কেমন লাগছে?
ভালোই লাগছে।
তো গাইস, আপনারা কন্টেন্টটি দেখলেন। তো এই কন্টেন্টে আপনারা পিল্ডার বাইকের একটি মানে ইন্ট্রোডাকশন ভিডিও দেখলেন। তিনি পিল্ডার বাইকের ইন্ট্রোডাকশন দিচ্ছে এবং এই বাইকটা বিশাল বড়, ইঞ্জিন সাউন্ডও খুব ভালো। তো আমার প্রশ্ন, এই বাইকটা কে কিনে, কারা কিনে? কারণ এই বাইক হচ্ছে গিয়ে মানে এমন একটা বাইক যেটা হচ্ছে যে একটা গান বেরোয়েছিল না, আলী নামের এক ভদ্রলোকের যে র্যাপ করে নারায়ণগঞ্জের র্যাপ সং গায় আলী, তো সে বলেছিল না যে কিছু কিছু প্রোডাক্ট আছে মায়ে বানায় পুঁতে বেচে। তো এই বাইকগুলো হচ্ছে মায়ে বানায় পুঁতে বেচে টাইপ বাইক। এই বাইকের কোনো গার্ডিয়ান নাই এবং এই বাইকগুলো আবার বিক্রিও হয়। যেমন ধরেন উনার থেকে এই পিল্ডার না হোক অন্য যেই চাইনিজ বাইক উনি বিক্রি করে সেই বাইক আবার কিনতে নাকি প্রবাসীরা আসে। তো আমার কথা হচ্ছে প্রবাসীরা তো অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, তারা কিভাবে এই বাইক কিনে? এই বাইক কিনবেন আপনি চার লাখ সাড়ে চার লাখ টাকায়, বাইকের কিন্তু দামও কম না। এই বাইক কিনবেন চার লাখ সাড়ে চার লাখ টাকা, পাঁচ লাখ টাকায়, আবার বাইকের পারফরমেন্সও ভালো না আমার ধারণা, কারণ আমি কোনো রিভিউ দেখি না এই সমস্ত বাইকের। আবার কে কিনে এটাও আমি জানি না। কেনার পর আসলে এই বাইক কী হয়, এই বাইক চলে নাকি এই বাইক গ্যারেজে পড়ে থাকে সেটাও জানি না। তো প্রবাসী ভাই, যে প্রবাসী ভাই এই বাইকটা কিনছে সেই বাইকের রিভিউ কোথায়, সেই বাইক আসলে কেমন পারফর্ম করেছে, সেই বাইকের পারফরমেন্সটা কীরকম, লংজিবিলিটিটা কীরকম, তো এই বাইকের সম্পর্কে কিছুই জানা যায় না। কোথার থেকে সে কাস্টমার পায়, কাস্টমার আসে, আবার বাইকও বিক্রি হয়ে যায়, কিন্তু সেই বাইক আমি রাস্তাঘাটে দেখি না। আপনারা দেখেছেন কিনা সেটা একটু জানিয়েন তো, যে এই বাইক আপনারা রাস্তাঘাটে দেখেছেন কিনা সেটা আমাকে একটু কমেন্ট সেকশনে জানায়েন। কারণ আমার খুব ইচ্ছা যে এই বাইকটা আমি দেখি। আমি আমার সারা জীবনে এই বাইক আমি দেখি না, হয়তো আমি খুব কম জায়গায় ঘুরছি কিন্তু আমি এই বাইক দেখি নাই। তো আমার যেটা প্রশ্ন ছিল যে প্রবাসী ভাইরা তো অনেক কষ্ট করে টাকা উপার্জন করে এবং প্রবাসের কাজ করে টাকা উপার্জন করা কিন্তু মুখের কথা না, তারা অনেক কষ্ট করেই টাকা উপার্জন করে। তো সেই কষ্টের টাকা তারা কেন এই বাইক কিনে জলে ফেলতেছে? অন্যান্য চাইনিজ বাইকের যেমন ধরেন ডিলার আছে, এজেন্ট আছে, অথবা কোম্পানি নিজেই ব্যবসা করে, যেমন সিএফ মোটো নিজেই আসছে। লিফানের কথা যদি ধরেন, লিফানের একজন রিলায়েবল ডিলার ছিলেন, এজেন্ট ছিলেন, উনি কিন্তু যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়েছেন যারা লিফানের বাইক চালাতো। লিফান বাইকাররা অনেক সাপোর্ট পেয়েছে ওনার থেকে। ওনার লিমিটেড রিসোর্সের মধ্যে উনি কিন্তু আফটার সেল সার্ভিস এবং স্পেয়ার পার্টস সরবরাহের সর্বোচ্চ ব্যবস্থা করেছেন, আমি যেটা দেখেছি। তবে লিফান বাইকের সম্পর্কে কিন্তু আমি রিভিউ খারাপ পাই না। যেই টাকায় যেই জিনিস দিছে এটা আসলে মানে প্রাইস ওর্দি। অনেক সময় তার পারফরমেন্স যা প্রাইস নিচ্ছে তার থেকেও বেশি দিচ্ছে লিফান বাইক। তো আমার প্রশ্ন যে এই বাইকগুলো প্রবাসীরা এত কষ্ট করে কিনছে, এত কষ্ট করে টাকা কামাই করে কিনছে, সে এই বাইকগুলো কিনে চালাইছে তো? আবার ধরেন সে তো ছয় মাসের জন্য আসে, তিন মাসের জন্য আসে, ছয় মাসের জন্য আসে, তো এই বাইক যখন সে চলে যায় তখন এই বাইকগুলো কি করে? এই বাইকগুলো কি সে বিক্রি করতে পারে? আমার ধারণা যদি সে এই বাইক নিয়ে থাকে এবং পরবর্তীতে বিক্রিও করে, তাহলে আমার ধারণা হচ্ছে সে মনে হয় চলে যাওয়ার পরে এই বাইকটা যখন আরেক প্রবাসী এসে তার কাছে বিক্রি করে। এই বাইকটা আসলে কারা কিনে, কেনার পরে আসলে চালায় কিনা, চালানোর পরে সেই বাইকটার মেনটেন্যান্সের দরকার হলে সে পার্টসপাতি কোথায় পায়, হ্যাঁ কেমন সাপোর্ট দেয়, আর হচ্ছে কি যখন সে চালানো মানানো শেষ তখন যখন সে আবার প্রবাসে চলে যায় তখন এই বাইকটাকে কি করে? এই বাইকটা কি গ্যারেজে পড়ে থাকে, নাকি কারো কাছে বিক্রি করে যায়, নাকি তার পরিবারের অন্য কেউ চালায়? যদি চালায় তাহলে সে কি এটার যথেষ্ট সাপোর্ট পাচ্ছে কি না? এই ধরনের কোনো রিভিউই নাই। তবে লোকমুখে শুনেছি যে উনি যারা বাইক কিনতে আসে তাদেরকে নাকি অনেক সমাদর করেন, খাতির যত্ন করে। আবার দেখি কিছু ব্লগার আছে, সে ব্লগাররা গিয়ে গিয়ে এই বাইকের মানে ইমপ্রেশন ভিডিও বানায়, এরকম আর কি। তো এই আমার কোশ্চেন ছিল আজকের ব্লগে যে এই বাইক কে কিনে? সুপ্রিয় দর্শক, আপনারা যদি জানেন আমার এই প্রশ্নগুলোর উত্তর, তাহলে আমাকে কমেন্টে একটু জানিয়ে দিন, যে অ্যান্সারগুলো জানিয়ে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কিনে এই বাইক।